2 কোটি 10 লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে 1 কোটি 28 লক্ষ টাকায়। ভিডিওটি কমপ্লিট দেখেন। সিডিআর প্ল্যান পাঁচতলা, ফাউন্ডেশন পাঁচতলা, চারতলা কমপ্লিট, গ্যাস আছে এবং বর্তমানে 70 থেকে 75 হাজার টাকা বা 80 হাজার টাকা মতো বর্তমানে ঘর ভাড়া পায়। চট্টগ্রাম কাঠগড়ের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ 1.5 ঘন্টা। ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ 1.5 ঘন্টা, সিডিআর প্ল্যান পাঁচতলা, ফাউন্ডেশন পাঁচতলা, চারতলা কমপ্লিট। প্রতি ফ্লোরে 4 ইউনিট করে। রাস্তা থেকে বিল্ডিং এখনো প্রায় 3 ফিট উঁচু আছে। ভিডিওটি কমপ্লিট দেখেন। যারা কিনতে চান যোগাযোগ করুন। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসে। জমির পরিমাণ হলো 1.5 ঘন্টা। রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি। যারা কিনতে চান এই বিল্ডিংটি অবশ্য যোগাযোগ করতে হবে আমাদের বন্দরটিলা অফিসে। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য ছোট বড় জমি বিল্ডিং আছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। এই বিল্ডিংয়ের সামনে রাস্তা হলো 7 ফিট, 100 থেকে 120 ফিট পরে গিয়ে আবার রাস্তা বড় রাস্তা। 100 থেকে 120 ফিট পরে গিয়ে আবার রাস্তা হলো 15 ফিট। 100 থেকে 120 ফিট পরে গিয়ে আবার রাস্তা 15 ফিট। প্রতি ফ্লোরে 4 ইউনিট করে কিন্তু। গ্যাসের চুলা আছে ডাবল দুইটি। যারা কিনবেন লাভবান হবেন। সিডিআর প্ল্যানও আছে পাঁচতলা, ফাউন্ডেশন পাঁচতলা, চারতলা কমপ্লিট। আরও একতলা আপনি করতে পারবেন। একদম ছাদ সহ দেখিয়েছি, রুম সহ দেখিয়েছি। সব রুমই একই সিস্টেম, সব অ্যাপার্টমেন্ট একই সিস্টেম। আপনি ছাদের মধ্যে বাগান সহ করা আছে, এখন আর একতলা করতে পারবেন। রড সহ দেখিয়েছি। বিল্ডিংয়ের বয়স হবে 7 থেকে 8 বছর। চট্টগ্রাম কাঠগড়ের আশেপাশে। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় অসংখ্য জমি বিল্ডিং আছে। যারা কিনবেন লাভবান হবেন। 40 লক্ষ টাকা দিয়ে বিল্ডিং আছে, 50 লক্ষ টাকা দিয়ে বিল্ডিং আছে, 60 লক্ষ টাকা দিয়ে বিল্ডিং আছে, 70 লক্ষ টাকা দিয়ে বিল্ডিং আছে। বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির বিল্ডিং আমাদের হাতে আছে। 30 লক্ষ টাকা দিয়ে সেমি পাকা বাড়ি আছে। আপনার কি লাগবে আমাদেরকে বলতে হবে, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে। RSC প্রপার্টির যে কোনো অফিস থেকে জমি দেখার পরে ফাইনাল পর্যায়ে যদি গেলে আপনি লেনদেন করার আগে অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। অফিস ম্যানেজমেন্ট যে কোনো অফিস থেকে নেন বা যে কোনো অফিস ম্যানেজমেন্ট থেকে নেন, অবশ্য হেড অফিসের নাম জানিয়ে লেনদেন করবেন। এতে আপনি সস্তা কিনতে পারবেন এবং আপনার লেনদেনের লাইবিলিটি আমাদের কোম্পানি নেবে। আর আপনাকে জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক দেখানোর সময় 1000 টাকা প্রথমবার সার্ভিস চার্জ নেবে। যদি এর বাইরে কোনো ধরনের সার্ভিস চার্জ চাই তাহলে অবশ্য হেড অফিসের নাম্বারে কমপ্লেন করবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করেন RSC প্রপার্টির সাথে।